নমস্কার বন্ধুরা, চতুর্থ টি-20 ম্যাচে জিম্বাবুয়েকে পুরো 10 উইকেটে হারিয়ে দিয়েছে ভারত। পুরো 10 উইকেটে বলছি তার একটাই কারণ, রানের যে টার্গেট, যে রান তাড়া করতে নেমেছিল ভারত, সেটা খুব একটা কম নয়। 152 রান সংগ্রহ করেছিল জিম্বাবুয়ে এবং যেটি ভারত 15.2 ওভারে সংগ্রহ করে নিয়েছে, কোনো উইকেটেরই পতন ঘটেনি। ভারতের তরফ থেকে যশস্বী জয়সওয়াল 93 রান করেছেন এবং শুভমান গিল, ক্যাপ্টেন শুভমান গিল, তিনি 58 রান সংগ্রহ করেছেন। সর্বসাকুল্যে ভারত 15.2 ওভারে, মাত্র 15.2 ওভারে জিম্বাবুয়েকে 10 উইকেটে জাস্ট উড়িয়ে দিয়েছে। ভারতের এই পারফরমেন্স আবারও ভারত বিদ্বেষীদের মনে, যারা ভারতকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অপমান করে, তাদের মনে আবারও একটা ভীষণভাবে দুঃখ দিল। কিন্তু কিছু করার নেই, ক্রিকেটে ভারত যে এখন বিশ্ব সেরা, তারা যে কোনো টিম নিয়ে খেললে যে কোনো দলকে যে কোনো সময়ে হারিয়ে দেবে, এটাই তো তাদের কাছে কামনা করা যায়। এই সিরিজের প্রথম ম্যাচে যখন ভারত জিম্বাবুয়ের কাছে মাত্র 13 রানে হেরে গিয়েছিল, তখন অনেকে হয়তো ভেবেছিল যে ভারতকে নিয়ে এবারে আমরা একটু মজা করব, ভারতের ক্রিকেট নিয়ে আমরা হয়তো একটু বলার সুযোগ পাবো যে দেখুন, আপনারা বিশ্বকাপ জয়ী কোনো খেলোয়াড়কে নিয়ে জিম্বাবুয়েতে পাঠাননি, কিন্তু ভারত কিন্তু হেরে বাড়িতে আসবে। কিন্তু হলো তার বিপরীত। ভারতীয় ক্রিকেট দল তার কিন্তু দারুণ জবাব দিয়েছে। প্রথম ম্যাচে হারার পর তারা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ম্যাচে জয়লাভ করে সিরিজ ঘরে নিয়ে এসেছে। তারা এক ম্যাচ বাকি থাকতে সিরিজ জয় করে নিয়েছে। ভারতের ক্যাপ্টেন হিসাবে শুভমান গিল অফুরন্ত ভালো খেলেছেন লাস্ট দুটি ম্যাচে এবং তিনি যে পরিচালনা, প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছিল ভারত, ব্যাটিং ব্যর্থতার কারণে 13 রানে পরাজিত হয়েছিল, সেটি কাটিয়ে উঠে দ্বিতীয় ম্যাচে 100 রানে জয়লাভ করেছিল, তৃতীয় ম্যাচে তারা আবার জয়লাভ করেছিল এবং আজকের আবার জয়লাভ করলো। জিম্বাবুয়ে টিমকে ভারত দেখিয়ে দিল যে তারা ভীষণ শক্তিশালী, তাদের যে কোনো ছেলে নিয়ে খেললে তারা হারিয়ে দেবে। আজকের প্রথমে টসে জিতে শুভমান গিল বল করার সিদ্ধান্ত গ্রহণ করেন। জিম্বাবুয়ে ব্যাট করতে নামে। শুরুটা বেশ ভালো করেছিলেন দুই ওপেনার মাধেভেরে এবং মারুমানি, তারা দুজনেই ভালো শুরু করেছিলেন, কিন্তু তারপর আর কেউ সেরকমভাবে উইকেটে দাঁড়াতে পারেনি। এক সিকান্দার রাজা, তিনি 28 বলে 46 রান সংগ্রহ করেছিলেন। ভারতের তরফ থেকে দুটি উইকেট সংগ্রহ করেছিলেন খালিল আহমেদ এবং রবি বিষ্ণোই আজকের কোনো উইকেট পাননি। এছাড়া অন্যান্য সমস্ত বলার শিবম দুবে, অভিষেক শর্মা, ওয়াশিংটন সুন্দর, তারা সবাই উইকেট সংগ্রহ করেছেন একটি করে। যাই হোক বন্ধুরা, এরপর ভারত যখন ব্যাট করতে নামে শুরু থেকেই তারা কিন্তু দুর্দান্ত খেলতে থাকে এবং মাত্র 15.2 ওভারে 156 রান সংগ্রহ করে নেয়। বন্ধুরা, ভারতের এই জয় আপনাদের কেমন লাগলো? ভারতীয় এই নবাগত খেলোয়াড়রা কেমন খেলছে তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এই পর্যন্ত।